ভালো আছেন আপু? কি আপনি? এরকম ভাবে বুঝলে তো মানুষে মানুষ কে হাই হাই রাখলাম তালি কিন্তু যখন পারেন নি তো কে পরিচয় দিলে ভালো হতো ডাক্তার মাসুম বলছি চন্ডিপুর থেকে ও হ্যাঁ ভালো আপনি আছেন কি অবস্থা কি করেন এই রুম এর ভিতরে রয়েছি শুয়ে আছি আল্লাহ মাফ কৰি দিয়ে মাফ করিস মানে সেটা টেস্ট ফেস্ট করাইছে আরো অনেক রকমের ওষুধ খাচ্ছে যে সে পরে কি আর কোনো পজিটিভ দেখাইছে কি আর দুই ডাক উঠেছিল উঠিলো কোনোদিন মানে মানে আপনার ফোর্স আপ টেস্ট করতিস কি পরে আর না করাইনি তো মানে ওই যে ওই বিলাট ভাং ছিল না হম তার কারণে হুম

ওই ওই লোকটা তো ওরে ঠিকানা দিছিল আমার ঠিকানা দিছিল তো রনি ভাই বলেন এখন সে ওয়ার্ট করে কালকে রনি ভাই এসে কাছে মতম ওই নাম্বারটা আছে তোমার কাছে আমি ফার্স্ট টাইম বলছি ওই নাম্বারটা আমার নেই ভাই রনি ভাই মানে ও আপনি চেনেন না ওর কি একটা হয় ওদের এখন ও বলতেছে যে নাম্বারটা আছে কিনা তো আমি বললাম কি নাম্বারটা তো থাকতেই পারে দেখতে হবে তারপরে যে আমি নাম্বার টাম্বার কি সমস্যা বলে না একটু দেওয়া ও আমার ভাইফ হয় সমস্যা কি তোমার ঠিকানা তো আমিও দিয়েছি বললাম না নাম্বার আপনার কাছে তা সমস্যা আমার অনেক পরিচিত নাম্বার দিছি কাছে ঠিক আছে এবারে আমারে দেওয়া নেই এরপরে আমার অনেক কথা বললে আপনার বিষয়ে যে তো পরিচিত আমার পরে জানতে পারলাম এখন আপনার কাছে নাকি কল দেশে আপনি কথাটা টাতা বলেননি রাগ করিতে যে সবকিছু আমি করে দিলাম এখন আমার সাথে আর কথা বলতেস না তাহলে কি এখন এই বিষয়টা আর কি জানাই দেবো ভাই খবর দান না আপনার উচিত হবে না তাহলে আমি তো জানাবো না কিন্তু আমার কথা বলতেস না কেন আমিও কি কোনো ক্ষতি করেছি ওর তা আমি বলতেছি যে ক্ষতির বিষয় না বিষয়টা হচ্ছে যে আপনার উম হয়তোবা আপনি আপনার সাথে কথা বললে ওই লোকটা আবার মাইন্ড করবে না যার কারণে মানে কথা বলতেছে না কলে ও মাইন করলে তো আমার সমস্যায় আমি কথা বলবো ওর সাথে কেউ জানতেছে ও বললাম ভাই আপনি আপনাদের বিষয়ে আপনারা দেখেন কলে যে তুমি একটু কথা বললি না আমার নাম্বার ধরবেন না ও জানে আর মেয়েদি আমার বউ মাইন করে কথা মতো বললি কথা বলতে পারবো না এই বেশ কিছুদিন আগের ঘটনা আজকে ফোন দিলাম আপনার কাছে এমনি মানে তো মনে পড়লো আর কি ওই কথাটা নাম্বারটা কি দিয়ে দেন নাম্বারটা তো অদিন দিয়ে দিছিলাম আমি কি তো ভালো ছেলে তো তো ভালো ছিলে ওইটাই তো সবকিছু করেছে আপনার ওই অসুস্থ সুধিয়া সব কিছু কিন্তু ওরা দিয়ে হয়েছে বুঝলেন তার কাছে নাম্বার দেব তো আমার সমস্যা কি এখন আমি বলি শোনেন বলতেছি কি যে মনে করেন না মানে পরিস্থিতি অনেক কিছু করতে সাথে কথা বলেন কি বলতে চাই তার সাথে ভালোভাবে কথা বললি তো আর কোনো সমস্যা থাকে না তো আর আপনার কোনো ক্ষতি করতেছে না আর আপনি যদি কোনো সুযোগ না দেন তাহলে কিভাবে ক্ষতি করবে আমার অনেক কথা বলে মিটাই নেওয়া ভালো আর এমন না যে বলতেছে যে টাকা দাও না যে সব বলে দেবো

ওই মাইকেল ঠেকেল ওইদিকে কল হাই ওইদিকেই বাড়ি কিন্তু তাকে এখানে